ভেঙ্গে সরিয়ে নেওয়া হল সভা মঞ্চ। রাজধানী শহরের মূল প্রাণকেন্দ্র রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে রাস্তায় বাঁধা হয়েছিল মঞ্চ। আয়োজক সংস্থা কর্মসূচি শেষ করে গেলেও বাঁধানো মঞ্চ পরিষ্কার করে যায়নি। মূল রাস্তার উপর মঞ্চের ধাঁচা থাকায় যানজট সহ সুকান্ত একাডেমি সহ রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আসা সংস্কৃতি প্রেমী মানুষের নানা সমস্যা হচ্ছিল। এই মঞ্চ খোলা নিয়ে ইতিমধ্যেই নানা বিতর্ক সামনে আসে। অবশেষে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে মঞ্চ খোলার কাজ শুরু হয় আজ। শ্রমিকদের বাঁধানো মঞ্চ ভেঙে রাস্তা পরিষ্কার করে নিতে দেখা গেল রবীন্দ্র ভবনের সামনে।
NORTHEAST এর সবচেয়ে আকর্ষণীয় মেলা, Second North East Industry and Trade Fair.
একুশে নভেম্বর থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত AGARTALA র চিলড্রেন্স পার্কে সাজছে শিল্প, প্রযুক্তি আর ট্রেড অপরচুনিটিজের অসাধারণ প্রদর্শনী।
দেশ বিদেশের brand, home appliance, handicraft, tech product, food corner সব এক জায়গায়, ওয়ান মেগা ফেয়ার।
তাই পরিবার পরিজন নিয়ে চলে আসুন Second North East Industry and Trade ফেয়ারে।